ছেলের বিয়ের পর নতুন বউ বাড়িতে ঢুকতেই শ্বশুর মশাইয়ের মৃত্যু। ছেলের বউয়ের মুখ না দেখেই পরপারে চলে গেলেন বাবা। বিয়ে বাড়িতে নেমে এলো শোকের ছায়া, ভেস্তে গেল বৌভাতের অনুষ্ঠান। তার আগেই বিয়ের প্যান্ডেল ভাঙার কাজ শুরু হলো। বৌভাতের অনুষ্ঠান ব্যতি রেখে বাবার শেষ কাজে সামিল হলো ছেলে।
শ্বশুর বৌমাকে দেখতে পেল না। বউকে ফেরার পথে, বাড়িতে ঢোকার পথে দেখে বাবা মৃত।
Jalpaiguri ধূপগুড়িতে নববধূর জীবনের প্রথম দিনই এমন অপ্রত্যাশিত ঘটনার সাক্ষী হয়ে পরিবার এবং গ্রামবাসীরা হতচকিত। জানা গেল, ছেলের বাবা অনেকদিন থেকেই ক্যান্সার রোগে ভুগছিলেন। অসুস্থ বাবা যাতে তাড়াতাড়ি ছেলের বউয়ের মুখ দেখতে পারেন, তাই চটজলদি ছেলের বিয়েও লাগানো হয়েছিল। কিন্তু সেই আশা আর পূরণ হলো কই? বৌমার মুখ দেখার আগেই পরপারে চলে গেলেন বাবা। ছেলের শ্বশুরবাড়ি ময়নাগুড়ি ব্লকের স্বস্তির হাটে। বিয়ে সেরে এসেই ছেলে দেখতে পান বাবা আর নেই। বধূবরণে আনন্দের বদলে কান্নাকাটি শুরু হলো বিয়ে বাড়িতে। এরকম নজিরবিহীন ঘটনা ধূপগুড়িতে এই প্রথম বলছেন এলাকাবাসীরা। বিয়েবাড়িতে কান্নায় ভেঙে পড়েছে নববধূ, আত্মীয় স্বজনেরা। যারা বিয়েবাড়িতে এসেছিলেন তাদের আর বৌভাত খাওয়া হলো না। বিয়ের প্যান্ডেল ভাঙা শুরু হলো। বৌভাতের আয়োজন বাতিল হয়ে গেল, পরিবর্তে শুরু হলো শেষ কাজ।
ছেলের বাবা মারা গেছে, বিয়ে করতে গিয়ে এখনই আসলো,
বিয়ে করার পর মানে নতুন বৌমাকে শ্বশুর দেখতে পেল না, দেখতে পারেনি।
আর দেখতে পারিনি।
যে বিয়ে বাড়ির যে ঘটনা, সেটা হচ্ছে ছেলের যে বাবা ক্যান্সার রোগের মানে আক্রান্ত।
আচ্ছা। হুম।
তো সে হঠাৎ মনস্ক হয় যে বৌমাকে বৌমাকে দেখি, দেখার জন্য তড়িঘড়ির মধ্যে দুই চার দিনের মধ্যে বিয়ে ম্যারেজমেন্ট করে ফেলে।
দেখবে।
এবং নটার দিকে যখন ছেলে বিয়ে করতে যায়, বিয়ে করে যাওয়ার কথা ছিল রাত্রিবেলা, সে খুব মানে পরিস্থিতি খারাপের মধ্য দিয়ে নটার দিকে বিয়ে করতে যায় দিনের বেলা। তো এবার বউকে ফেরার পথে, বাড়িতে ঢোকার পথে দেখে বাবা মৃত
আচ্ছা,
মৃত।
ছেলের নাম
না, বউকে বাড়িতে নিয়ে আসছে,
হ্যাঁ, বউ বাড়িতে নিয়ে আসছে।
আসার পরে
মানে ছেলে বৌমাকে দেখতে মানে বৌমা শ্বশুরকে দেখতে পেল না, শ্বশুর বৌমাকে দেখতে পেল না।
না, পেল না। শ্বশুর শ্বশুর মানে বৌমাকে দেখতে পেল না।
এরকম এর আগে এরকম ঘটনা আপনি দেখছেন? কি মনে করছেন?
না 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 না, কোথাও দেখিনি আমি।
আগের থেকেই অসুস্থ।
হ্যাঁ, ভেলু থেকে ঘুরে এসে।
আগের থেকে অসুস্থ ছিল।
না, আগে তো ইয়ে যে নদীতে মাছ মারছে না,
হুম।
হ্যাঁ
মাছ মারার পরে এই জায়গাটায় মাংস পচে গেছিলো, তারপরে মোটামুটি ভালো ব্যবসা করছে
হ্যাঁ।
আর ডাক্তারি করছি না।
ডাক্তারি, মোটামুটি ভেলুর চেনে টেনে চেনে টেনে গেছিলো। তারপরে আসার পরে কিছুদিন ভালো হইলো। তারপর ছেলে বিয়া সত্যি সাপটি বাড়ি
ছেলের বিয়ে কোথায় হলো? মানে ছেলে বিয়ে করে বউ এখনো বাড়ি আনেনি?
কখন কখন বিয়ে করতে গেছে?
কখন গেছে রে?
নয়টা নয়টা।
নটার সময়, সকাল নয়টা।
সকালে?
হ্যাঁ,
ধন্যবাদ।
কি নাম আপনার?
গোপাল দত্ত,
আপনি কি ডেকোরেটর?
এই বন্ধু বান্ধব।